হ্যাঁ শোন, আজ ক্লাসে কোনো রকম বাদরামি হবে না, শুধু পড়াশোনা হবে, পড়াশোনা। হ্যাঁ সুরজ, তোর পড়াশোনা কেমন চলছে?
কি বলবো স্যার, পড়াশোনা একদম আমার সুপার হচ্ছে, সুপার। এবার ক্লাসে আমি এখন হব।
বাহ!
স্যার, সব থেকে স্কুলে ভালো ছাত্র হচ্ছে আমি। মাস্টারের ভুল হয় তো আমার ভুল হয় না। মাস্টারের যে অঙ্ক ভুল হয় সে অঙ্ক আমাকে ঠিক করতে হয়।
হ্যাঁ, তার লাগে তো দেখি প্রত্যেকদিন অঙ্ক ক্লাসে বেঞ্চের ভাই বেঞ্চের পুরো কান ধরে দেয় থাকিস।
হ্যাঁ ঠিক আছে, তোদের বাদরামি বাদ দে। ঠিক আছে সুরজ, অঙ্ক যখন তুই এত ভালো পারিস, তোকে আমি কিছু অঙ্ক থেকে প্রশ্ন ধরছি।
হ্যাঁ স্যার ধরেন, আমার কাছে কোনো ব্যাপারই না।
ঠিক আছে সুরজ, বলতো নিরানব্বই যোগ চুয়াল্লিশ কত হয়?
স্যার I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
কি বলিস এসব? স্কুলে গিয়ে শিখিস?
স্যার ও তো ঠিকই বলছে, একশো তেতাল্লিশ মানে তো I love you হয়।
মানে একশো তেতাল্লিশ মানে I love you কি করে হয় রে?
স্যার ওই হয়, আমার গার্লফ্রেন্ডের পাশে আমার গার্লফ্রেন্ডের মা থাকে, তখন ও আমাকে একশো তেতাল্লিশই বলে।
স্যার আমারটা ওয়াই বলে।
আচ্ছা অন্য একটা প্রশ্ন ধরছি তোদেরকে, এমন একটা প্রাণীর নাম বলো তো যে সারা রাত না ঘুমিয়ে জেগে থাকে।
স্যার আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো স্যার, আমি পারবো, আমি পারবো, আমি পারবো স্যার, আমি পারবো।
চুপ চুপ চুপ, যে কোনো একজন বলো, একজন বলো। সুরজ তুমি বলো।
স্যার আমার গার্লফ্রেন্ডের মা যখনই ফোন করে তখনই বলে মা জাগিয়ে আছে, মা জাগিয়ে আছে। এর থেকে আর বড় পানি কি হতে পারে বলেন স্যার?
আচ্ছা বল্টু, এমন একটা প্রাণীর নাম বলতো যে রং বদলাতে পারে।
স্যার আমার এক্স, কারণ গিরগিটির মতন রং পাঠায় বারো চোদ্দ প্রেম করে, জানেন আপনি?
বা বল্টু, খুব ভালো বলেছো, তুমি আমার এইদিকে এসো।
হ্যাঁ স্যার আসছি।
হারাম জাদা।
ছলো ছলো নয়নে হাসি।
বাইরে চুল
আচ্ছা তোরা সিরিয়াস ভাবে আয়, তোদের জীবনের লক্ষ্য কি সেটা জিজ্ঞাসা করবো। আচ্ছা পচা, বলতো বড় হয়ে তোর জীবনের লক্ষ্য কি?
স্যার বিয়ে করা।
আরে সেটা না, মানে তুই কি হতে চাস?
স্যার আমি একজন বাবা হতে চাই।
আরে আমি সেটা বলছি না, মানে তুই তোর মা বাবার জন্য কি করতে চাস?
স্যার নাতি নাতনির মুখ দেখাতে চাই।
कहां से आते हैं ये?
আচ্ছা, তোদের মধ্যে কি কোনো প্রতিভা নাই?
হ্যাঁ স্যার আছে তো, আমি খুব ভালো ইংরেজিতে কথা কথা বলতে পারি।
আ তাই নাকি? আগে তো জানতাম না।
না স্যার, আমি ইংলিশে খুব ভালো, খুব ভালো।
তো Suraj, how are you?
I am Suraj, this is your father in the I am to the connect you in the in the all the phonics it bike it intory I am do instead pound pound for intaric intaric I am do not do night do mind.
তুই কি বলছিস তোমার মাথার উপর দিয়ে যাচ্ছে রে?
স্যার আপনি বুঝবেন না।
স্যার স্যার এই চীনা ভাষা বলছে, চীনা ভাষা।
এ জানিস
আমি তো স্যার বুঝতে পারছি না কি ভাষা বলছি।
তুই শিখলি কোথায় রে?
স্যার আমি একজন আমেরিকার মেয়েকে প্রেম করি, ওর কাছ থেকে শিখেছি সব গলা।
এই কিরে, তুই ক্লাসে কুরকুরে কেন খাচ্ছিস?
আরে বদমাইশ খচ্চর গুলো, এই দুটোই কুকুর খাইলি
এই মারছিস কেন? বন্ধু খাওয়ার জিনিস খেয়েছে তো কি হয়েছে?
খাবে ঠিক আছে, আমি তো প্রাইভেট ছুটি পর বাগানে যে মাল খাবো তার লেগে রেখেছি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। আর তোমাদের জন্য একটা ধাঁধা আছে, দেখি কেউ বলতে পারে। এমন একটা জিনিসের নাম বলো যেটা আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই কিন্তু তারপরেও পেট ভরে না। অবশ্যই জানিয়ে দেবে, ঠিক আছে?
কমেন্ট করে অবশ্যই সবাই একটু জানিয়ে দেবে, ঠিক আছে? সবাই টাটা, বাই বাই।